একটা ছোট্ট গ্রাম, গ্রামের এক কোণে ধানক্ষেতের পাশে পুরনো একটা খামার ঘর। সেই ঘরে থাকত এক অসহায় গরু। এক সময় সে ছিল কৃষকের সবচেয়ে নির্ভরযোগ্য সহচর, খেতে হাল টানত, দুধ দিত, সব কাজেই মানুষের পাশে ছিল। কিন্তু সময় বদলায়। শরীরটা একদিন ভেঙে পড়ে। গরুটি আর আগের মতো কাজ করতে পারে না। তাই একদিন কৃষক তাকে সরিয়ে রাখে খামারের নির্জন এক কোণে। কয়েকদিনের মধ্যেই গরুটির কোল জুড়ে আসে ছোট্ট একটা বাছুর। সাদাকালো ছোপ ছোপ গায়ে, মায়াভরা চোখে সে তাকিয়ে থাকে মায়ের দিকে। মা গরু নিজের কষ্ট ভুলে যায় বাচ্চাটার মুখ দেখলেই। খাবার নেই, পানি নেই, মাথার উপরে ছাদের ফাঁক দিয়ে বৃষ্টি পড়ে। তবু গরুটি নিজের দুধ দিয়ে বাঁচিয়ে রাখে বাছুরকে। নিজে না খেয়ে কখনো শুকনো পাতা, কখনো কাদামাটি চেটে দিনের পর দিন পার করে। একদিন এক শিশু, গ্রামের রাফি, খেলার ছলে চলে আসে সেই খামার ঘরের দিকে। হঠাৎ কানে আসে মৃদু এক গোঙানির শব্দ। কাছে গিয়ে দেখে মা গরু নিস্তেজ হয়ে পড়ে আছে, চোখে জল। ছোট্ট বাছুরটা তার বুকের উপর মাথা রেখে চুপচাপ পড়ে আছে। রাফি দৌড়ে যায়, বাবাকে ডাকে। তারা খাবার নিয়ে আসে, পানি দেয়। ধীরে ধীরে গরুটির চোখে ফিরে আসে আলো। বাছুরটাও একটু একটু করে চঞ্চল হয়। এরপর থেকে রাফির পরিবারই হয়ে ওঠে মা ও বাছুরের আশ্রয়। তারা আর একা থাকে না। ধানক্ষেতে ছুটে বেড়ায় বাছুর, আর মায়ের চোখে আবার দেখা যায় সেই পুরনো উজ্জ্বলতা। মা শুধু মানুষেই নয়, প্রতিটি প্রাণীতেই থাকে মায়ের মতো ভালোবাসা, ত্যাগ আর স্নেহ। আর সেই ভালোবাসা কখনো নিঃস্ব হয় না, যদি পাশে থাকে একটু সহানুভূতি।